নমস্কার বন্ধুরা, Tintin's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে সাম্বার ডাল করব। সাম্বার ডালের জন্য আমি এখানে অড়হর ডাল নিয়ে নিয়েছি, আর সজনা ডাঁটা, ফুলকপি, টমেটো, কুমড়ো সব একসাথে সিটি দিয়ে দেবো। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে আমি ডালটা সেদ্ধ করে নেব। তিনটে সিটি হলে বন্ধ করে দেবো, তারপরে আবার দেখাবো। ডালটা সোমবার দেব। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, তার জন্য আমি কয়েকটা জিনিস ভেজে নেব। আগে বেগুনটা ভেজে নেব। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন। আর দিয়ে দেবো আদা কুচি, পেঁয়াজ, কারি পাতা, কাঁচা লঙ্কা আর গাজর একসাথে সব দিয়ে দেবো। এটা ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো চিনি, আর এই ডালটা সেদ্ধ করে রেখেছি এর মধ্যে দিয়ে দেবো।
সেটাই বাবু, সেটাই বাবু, রাস্তাটাই কমিয়ে দিতে হবে। আর কত ঘরে
এর মধ্যে আমি দিয়ে দেবো তেঁতুল জল।
আরে দরদাম তো মা করে দিচ্ছে, কোনটা কি হলে ভালো হবে দেখো, তুমি তুমি দেখিয়ে দাও কোনটা ভালো হবে।
এর মধ্যে এবার এই বেগুন যে ভেজে রেখেছিলাম দিয়ে দেবো। একটু ফুটলে নামিয়ে নেব। সাম্বার মশলাটা দিয়ে দেবো।
বলছে আপনি যে নাম্বারটি ডায়াল করেছেন সেটা ইনভ্যালিড।
ও আরেকটা নাম্বার আছে।
দেখুন ভালো করে ফুটে গেছে, এবার নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধুরা, আমার সম্বার ডাল হয়ে গেছে। এই যে একদম গরম সম্বার ডাল। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।